বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, চলে আসলাম মালিহা শাড়িজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে ভিউয়ার্স। একেবারে ঈদ স্পেশাল কালেকশন, আপনার ক্রাশ সিল্কের উপরে নতুন আসে ডিজাইনগুলো এবং কালারগুলো। সো প্রতিটা ডিজাইনে দেখিয়ে দেবো। যারা চাচ্ছেন ঈদের জন্য একটু ইউনিক কিছু, তারা দেখতে পারেন এই শাড়িগুলো। আমাদের কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো ইনশাআল্লাহ যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি আমাদেরকে অর্ডার করতে হবে। ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দেবো। ইয়াসিন, ডিজাইন বের করো। হ্যাঁ, এই একটা ডিজাইন
সম্পূর্ণ
সম্পূর্ণ আপনার কাজ করা, স্টোন এবং জরি দিয়ে। জাস্ট দেখেন,
কালার হবে চারটা
এই ডিজাইনের মধ্যে চারটি কালার পেয়ে যাবেন আপনারা। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো, সম্পূর্ণ অল ওভার বডি কাজ করা। আর একটা ফেব্রিক্স আপনার ক্রাশ ফেব্রিক্স এর উপরে সম্পূর্ণ বডি কাজ করা। এটার কালার কি আছে, কালারটা একটু দেখিয়ে দাও।
কালার,
চারটি কালার পাবেন ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে। ওকে, সামনে কালারগুলো দিয়ে দাও, কালারগুলো নিচে দিয়ে দাও, নিচে দাও। হ্যাঁ, ওকে, ডিপ স্কাই কালার, তারপরে এটা হচ্ছে মিন্ট কালার, কালারটি একেবারে ইনটেক শাড়ি, ইউনিক ডিজাইন। এটা হচ্ছে মুভ কালার, ঠিক আছে। এই ডিজাইনের মধ্যে চারটি কালার পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু খুবই মানে আকর্ষণীয় অফার প্রাইসে পাবেন এগুলো। আর এটা হচ্ছে কি আপনার মেরুন কালার, হ্যাঁ, খুব সুন্দর। পাঁচটা কালার এটার মধ্যে পেয়ে যাবেন। ওকে, আর একটা ডিজাইন বের করো নতুন, এই ডিজাইনটা দেখো ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন ভিউয়ার্স,
একেবারে নতুন শাড়ি, এখনই খুললাম।
একেবারে ইনটেক শাড়ি, ঠিক আছে। আপনারা যদি কেউ হোলসেল নিতে চান সে ব্যবস্থা আমাদের আছে, চাইলে হোলসেল নিতে পারবেন। তো মালিহা শাড়িজে আসতে পারেন সবাই, খুবই ইউনিক এবং ঈদের জন্য খুবই স্পেশাল ডিজাইন এবং শাড়ি পেয়ে যাবেন, লেহেঙ্গা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই স্মুথ ফেব্রিক্স গুলো, ক্রাশ সিল্কের উপর একদম নতুন আসে ডিজাইন গুলো। এটার মধ্যে কটা কালার ইয়াসিন?
চারটা কালার,
চারটে কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। কালারগুলো একটু দেখিয়ে দাও আমাদের ভিউয়ারদেরকে। চারটি কালার। ওটা ছিল ওয়াটার ব্লু, এটা হচ্ছে গোল্ডেন অনিয়ন, আর এটা হচ্ছে আপনার ওই গ্রিন কালার, আর এটা হবে আপনার পিঁয়াজ কালার। এই চারটি কালার হবে এই ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। আর এরকম অনেক ডিজাইন আমাদের এখানে আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আরেকটা ডিজাইন দেখো আপনাদেরকে, এই যে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। এটার মধ্যে চারটি কালার পেয়ে যাবেন, ভাইরাল ডিজাইন এটা বলা হয়, খুবই আকর্ষণীয়।
এটা আঁচলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচলের পোর্শনটা সম্পূর্ণ স্টোন এবং কাটওয়ার্ক ডিজাইন করা, এবং এটা হচ্ছে পাড়, পাড়টা ছোট পাড় দেওয়া, স্টোন দিয়ে কাজ করা। বডিটা হবে এইটা ল্যাভেন্ডার কালার, এটার মধ্যে চারটি কালার পেয়ে যাবেন এই শাড়িটার মধ্যে। তো ভিউয়ার্স, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রাইস এবং কালার পেয়ে যাবেন। দেখেন প্রচুর ডিজাইন এবং কালার আছে প্রচুর। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।